আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সাথে বলবো যে সাইটিকা বাত কোথা থেকে হয় এবং এই ব্যথা দূর করার জন্য আপনারা কোন কোন মেডিসিন ব্যবহার করতে পারবেন। তো আগে আপনাদের জানা প্রয়োজন যে সাইটিকা বাতের স্থান কোথায়। মানবদেহের সবথেকে বড় তন্ত্র হচ্ছে এই কঙ্কালতন্ত্র। কঙ্কালতন্ত্রকে বাদ দিয়ে কিন্তু একটি বডি কখনো কল্পনা করা যায় না। এই কঙ্কালতন্ত্রে বিভিন্ন রকম শিরা, উপশিরা এবং মাসেল দিয়ে তৈরি। আমাদের মেরুদণ্ডে রয়েছে একত্রিশটি ভার্টিব্রা, গলায় রয়েছে সাতটি, বুকে রয়েছে বারোটি থোরাসিক, তার নিচে লাম্বার রয়েছে এই পাঁচটি, লাম্বারের নিচে রয়েছে ছয়টি সেক্রাম, আর সেক্রামের নিচে রয়েছে কক্সিস একটি। তো আমাদের সাইটিকা বাত যেখান থেকে শুরু হয় সেটা হচ্ছে লাম্বার থেকে। লাম্বারে যে পাঁচটি ভার্টিব্রা রয়েছে, এই ভার্টিব্রার ভিতরে রয়েছে এই এক একটা ডিস্ক। এই ডিস্ক থেকে আবার নার্ভ এসে এখানে যুক্ত হয়েছে। এখানে লাম্বার থেকে দুইটা এবং সেক্রাম থেকে তিনটা নার্ভ একত্রে মিলিত হয়ে এখানে বড় আকারের একটি নার্ভের সৃষ্টি হয়। আর সেই নার্ভটা এই মাংসপেশির ভিতর দিয়ে এসে পায়ের এই পাতা পর্যন্ত চলে আসে, গোড়ালি এবং পায়ের পাতা এখানে চলে আসা। আর যখন এই নার্ভটা কোনো কারণে ইনফ্লামেশন সৃষ্টি হয় তখন কিন্তু এই মাংসপেশিতে ব্যথা হয়, জ্বালা যন্ত্রণা হয়, তখন ওটাকে বলে সাইটিকা বাত। কারণ এই নার্ভটির নাম হচ্ছে সাইটিকা। আর এই সাইটিকা যখন ব্যথা হয় তখন অল্প একটু হাঁটা চলাফেরা করলে পায়ে ব্যথা করে, হাঁটা যায় না, পা টেনে ধরে, এক পা দিয়ে অন্য পা উঠানো যায় না, ওর ভেতর ঝিলিক মারে। তো অনেকে কিন্তু এই সাইটিকা বাতের ব্যথাকে মিলিয়ে ফেলে যে আমার কিডনিতে কোনো সমস্যা হয়েছে কিনা। এরকম অনেক রোগী এসে বলে যে আমার হয়তো কিডনিতে কোনো সমস্যা হয়েছে, কারণ অনেক সাইটিকা ব্যথা সঙ্গে প্রস্রাবেরও একটু সমস্যা হয়, তখনই মনে করে যে কিডনির সমস্যা।
কিন্তু এটা কিডনির সমস্যা হয় না। সাইটিকা বাতের বিভিন্ন রকম মেডিসিন রয়েছে, আর সেটা হোমিও চিকিৎসায় খুবই উপকারী, যেটা অপারেশন ছাড়া কাজ করে। লক্ষণ অনুযায়ী চিকিৎসা করলে এটা সহজে উপশম হয় এবং রোগ থেকে মুক্তি পাওয়া যায়। সাইটিকা ব্যথার কিছু মেডিসিন নিয়ে আলোচনা করব। ব্যথা যদি ডান দিকে হয় তাহলে রাস্টক, ব্রায়োনিয়া। তবে রাস্টক আর ব্রায়োনিয়ার ব্যথা দুরকম। ব্রায়োনিয়ার ব্যথা নড়াচড়ায় বৃদ্ধি পায় আর রাস্টকের ব্যথা নড়াচড়ায় উপশম হয়। আর একটি মেডিসিন রয়েছে যেটি ডান দিকে, কিন্তু এরা বেশি মিষ্টি খেতে পছন্দ করে, তাদের জন্য লাইকোপোডিয়াম। আর একটি মেডিসিন রয়েছে, এই এই লক্ষণটা বেশি মানুষের ভিতরে দেখা দেয়, সেটি হচ্ছে কোনিয়াম ম্যাকুলেটামের লক্ষণ। এটা হচ্ছে প্রস্রাবের সাথে কিছুটা মিল থাকে, প্রস্রাব ক্লিয়ার হয় না, মনে হয় যেন আর একটু বসলে প্রস্রাবটা ক্লিয়ার হতো। এছাড়াও আরেকটি মেডিসিন রয়েছে, সেটি হচ্ছে ম্যাডোরিনাম। ম্যাডোরিনামটা অনেক দিনে যদি পুরাতন বাত হয় তাহলে এটা খুবই উপকার হয়। তবে এই ব্যথায় খুবই জ্বালা যন্ত্রণা থাকে, পা অবাস হয়ে যায়, ঝিনঝিন করে, চিলিক মারে। এই লক্ষণগুলো দেখে মেডিসিন ব্যবহার করলে উপকার পাওয়া যায়। মেডিসিনগুলো খাওয়ার নিয়ম হলো, যদি ম্যাডো বা কোনিয়াম হয় কিংবা লাইকোপোডিয়াম তাহলে হাই পাওয়ারে নিতে হবে, সেটা ওয়ান এম বা টেন এম যাই হোক। তবে ওয়ান এম বা টেন এম পাওয়ার প্রতিদিন একবার খেতে হয়। এভাবে তিন দিন খেতে হবে পরপর, এক ফোঁটা করে এক কাপ পানির সাথে মিশিয়ে। আর যদি টু হান্ড্রেড বা থার্টি হয় তাহলে তিন দিন দুবার করে পরপর তিন দিন খেলেই চলবে।